সম্মান প্রদর্শন করে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ব্লগ আমার এই আজকের ব্লগে থাকছে জেড বৌদ্ধ মন্দির, চীনের সাংহাই শহরে বিখ্যাত এই সক্রিয় বৌদ্ধ মন্দিরটি।
This temple name?
তো চলুন, আজকের পর্বে থাকবে আমার এই তৃতীয় নম্বর ব্লগ জেড বৌদ্ধ মন্দির। চলুন দেখতে থাকি এই বৌদ্ধ মন্দিরে কি কি আছে, সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, আর কিছু কিছু জানার চেষ্টা করব।
This temple.
এই জেড বৌদ্ধ মন্দিরটি দুটি কারণে বিখ্যাত। এই দুটি দুর্দান্ত জেড বুদ্ধ মূর্তির জন্য পরিচিত। এটি একটি অত্যাধুনিক এবং সংস্কৃতির ল্যান্ডমার্ক থেকে যা উপাসক এবং পর্যটকদের উভয় আকর্ষণ করে। তাই বিভিন্ন দেশ থেকে আসে এই বৌদ্ধ মন্দিরটিতে দেখার জন্য এবং তারা এটাকে পুজো করে যথারীতি। মানুষের দর্শনার্থী যারা চায়নাতে ঘুরতে আসে, বিশেষ করে এখানে তারা এই বৌদ্ধ মন্দিরটি দেখে যায়। আমাদের গাইড দেখুন আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে আমরা কোথায় কোথায় যাবো, কিভাবে কিভাবে কি করবো, দিক নির্দেশনা দিচ্ছে।
1:30 here. 1:30 here. Otherwise, you follow me. You follow me. I tell you something in the temple.
Otherwise, you go with yourself. 130 here.
ছুটে গেলে এখানে চলে আসবেন, একটা জিনিস কেউ যদি ছুটে যায় একটা জিনিসের মধ্যে এখানে থাকতে পারবে।
You see?
আচ্ছা, তারপরে তো দুইজন ছুটবো, যেমন আমার ওই যে দেশি ভাই কুমকুম বেগম, উনি যদি ছুটে যায় আবার এখানে আসতে পারবে।
Okay, now the first hall we call the scandal hall. The Buddhist Lama scandal. His job is protect the Buddhism in heaven and on earth.
Hello,
Protect the Buddhism in heaven and on earth.
হ্যাঁ,
Inside, here are mainly
এই জেড বৌদ্ধ মূর্তি মন্দিরের 19 শতকে বর্মা মিয়ানমার থেকে আনা দুটি জেড মূর্তি রয়েছে। আসনযুক্ত জেড বৌদ্ধ প্রায় 1.9 মিটার লম্বা, খাঁটি সাদা দিয়ে তৈরি করা, খাঁটি রত্নপাত দিয়ে তৈরি করা। এটি ধ্যান ও সেগুন বুদ্ধ চিত্রকে তুলে ধরে। এই জেড বৌদ্ধ মন্দিরে হেলান দিয়ে শুয়ে থাকা ও জেড বৌদ্ধ মন্দিরটি মানে প্রবেশ করা বিদ্যাকে চিত্র করে, যা তার মৃত্যু ও আত্মিক উৎসর্গ প্রতীক বলে এই জেড মন্দিরে তারা দর্শনার্থীদের ব্যবহার করে থাকে।
আসেন আসেন, কোন দিকে যাবেন? temple দেখি। হ্যালো,
আমরা এটা যে স্থানটি আছে এটা একদম মাঝ বরাবর এই জেড বৌদ্ধ মন্দিরটি। এখানে বিভিন্ন দর্শনার্থীরা আসে, যারা বিভিন্ন কান্ট্রি থেকে আসে টুরিস্ট হিসাবে, এখানে আসে প্রার্থনা করে এই মন্দিরগুলোতে।
এই টেম্পলটা।
এখানে বিভিন্ন ধরনের মন্দির আছে, মূর্তি আছে, যে মন্দিরগুলোতে তারা প্রার্থনা করে থাকে। দেখুন এখানে অনেক পরিমাণ মানুষ দেখা যাচ্ছে। তো আমরা যারা আসছি বাংলাদেশ থেকে, এটা সাংহাইতে চীনের, আমরা আসছি এখানে ভিজিট করার জন্য। যারাই আসবেন এখানে আপনাদেরকে টুরিস্টে নিয়ে আসবে, যারা টুরিস্ট গাইড থাকবে তারাই নিয়ে আসবে এই সাংহাইতে এই বৌদ্ধ মন্দিরে, জেড বৌদ্ধ মন্দিরে। তো চলুন আরো কি কি আছে আমরা ঘুরে ঘুরে একটু দেখতে থাকি, তাহলে হয়তো আমরা আরো কিছু বুঝতে পারবো আর কি আছে এটার কিছু জানবো দেখি। তো চলুন দেখতে থাকি।
এই জেড বৌদ্ধ মন্দিরটি কিং বংশের ওয়াংজু সম্রাটের 1871-1908 সালের রাজত্বকালে এইটি বৌদ্ধ মন্দির সন্ন্যাসী হুইগেন তিব্বতে তীর্থযাত্রা গিয়েছিলেন। তিব্বত ছেড়ে যাওয়ার পর তিনি মায়ানমার, যা বার্মা নামে পরিচিত, ভ্রমণ করেছিলেন। সেখানে থাকাকালীন মায়ানমারে বসবাসকারী একজন প্রবাসী চীনা বাসিন্দা চেন জুন ফুহুকে 5টি জেড বৌদ্ধ মন্দির দান করেছিলেন, যিনি তাদের দুটি সাংহাইতে ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন এই জেড বৌদ্ধ মন্দিরে। তো চলুন আরো কি কি আছে জানতে থাকি। এখানে হুইগেন 1882 সালে দানকৃত তহবিল দিয়ে এই মন্দিরটি তৈরি করেছিলেন, যেখানে দুটি জেড বুদ্ধি মূর্তি স্থাপন করেছিলেন। মন্দিরের নির্মাণের কিছুক্ষণ পরে বৌদ্ধ সন্ন্যাসীরা মারা যান। 1991 সালে চীন বিপ্লবের সময় বিদ্রোহীরা মূল মন্দিরটি দখল করে নেয় এবং ক্ষতিগ্রস্ত করে মন্দিরের সেই সাথে জেড মূর্তিগুলো এটি নতুন করে স্থাপনা করা হয়। এটি বিপ্লবের সময় মূল মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং 1918 সালে পুনর্নির্মাণ করা হয়েছিল। এর চারপাশে সাংহাই আধুনিক বিকাশ সত্ত্বেও থাকা জেড বৌদ্ধ মন্দিরটি এটি ব্যস্ত শহরের একটি শান্ত অত্যাধুনিক কেন্দ্র হিসেবে রয়ে গেছে এই জেড বৌদ্ধ মন্দিরটি। এই জেড বৌদ্ধ মন্দিরটি আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। চলুন আর ভিতরে কি আছে দেখতে থাকি, আর তার সাথে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখতে থাকি ভিতরে আর কি আছে।
সম্মান প্রদর্শন করতেছে, সম্মান প্রদর্শন করে।